পোস্ত বাটা বা পোস্তের বড়া কিন্তু আমরা অনেকেই খেয়েছি, তবে গরম ভাতে এরকম তিল বাটা বা তিলের বড়া একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহারায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখবেন তাদের কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একবার প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি তিলের বড়া বা তিল বাটা। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপির পদ্ধতি। প্রথমে দেখাবো তিল বাটা বানানোর পদ্ধতি। তিল বাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। আমি এরকমভাবে একটু বড় বড় করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেরকম খুশি পেঁয়াজটা কেটে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখানে আমি ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দেবেন। এরপর এই সবগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। এখানে কিন্তু শুকনো লঙ্কা আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব এই বাটির হাফ বাটি তিল। তিলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার তিলটাকেও একটু ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তিলটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো বা লো টু মিডিয়ামে দিয়ে ভাজবেন, নাহলে কিন্তু তিলটা পুড়ে যাবে বা একদম লাল হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, একটু তেতো লাগবে। তাই তিলটা একদম লো টু মিডিয়ামে দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাটাটা খেতে খুব ভালো লাগবে। এখানে কিন্তু তিলটা ভাজা একদম কমপ্লিট। এরপর আমি একটি মিক্সার জারে তিলটাকে ঢেলে নেব। সব তেলটাই কিন্তু মিক্সার জারের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণের ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে এটা একটু বেটে নেব মিক্সারে। দেখুন বাটাটা কতটা সুন্দর হয়েছে, ঠিক এইরকমই কিন্তু বাটাটা মিহি হবে। বাটাটা করার সময় আপনারা কিন্তু প্রথমে একবার শুকনো মিক্সারটা ঘুরিয়ে নেবেন, তারপরে কিন্তু হালকা জলের ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাটাটা এরকম খুব সুন্দর মসৃণ একটা টেক্সচার আসবে।
এখানে কিন্তু তিল বাটা একদম তৈরি। আর ওপর থেকে আমি 1 চামচ পরিমাণ সর্ষে তেল ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে একটু তিল ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে তিল বাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর অবশ্যই আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এরপর আমি আপনাদের দেখাবো তিলের বড়া বানানোর পদ্ধতি। তিলের বড়া বানানোর জন্য আমি এখানে তিল বাটাটা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। যেই প্রসেসে আপনারা তিল বাটা করেছেন সেই প্রসেসেই তিলটাকে বেটে নিলেই হবে। আমি কিছুটা বাটা এখানে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কুচনো লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর নুনটা কিন্তু আমি বাটার সময় ব্যবহার করেছি। এরপর এই মাখাটাকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটু গোল গোল এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতো একটা শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, তবে বড়ার মতো এই গোল গোল শেপটাই দেখতে খুব ভালো লাগে, তাই আমি এরকম গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর বড়াগুলোকে একে একে আমি ফ্রাইং প্যানে দিয়ে দেব। বড়াটা ভাজার সময় আপনারা গ্যাসের ফ্লেমটা কিন্তু লো বা লো টু মিডিয়ামে দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বড়ার নিচটা কালো হয়ে যাবে না, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু এক পিঠ হয়ে গেছে। এরপর আমি একটু উল্টে দেব। এই তিলের বা পোস্তের বড়া ভাজার সময় কিন্তু হালকা করে এরকম একটু ছেড়ে ছেড়ে চলে আসে, তবে এটা ভয় পাওয়ার কিছু নেই। বড়াগুলো কিন্তু একদমই ভাঙেনি দেখুন। এরপর একে একে বড়াগুলো সব আমি উল্টে নেব। এখানে কিন্তু তিলের বড়া প্রায় তৈরি। এরপর আমি একটু আরেকবার উল্টে দেব। দেখুন দু পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তিলের বড়া কিন্তু একদম তৈরি। এরপর এগুলোকে একটি প্লেটে ঢেলে নেব।
বড়াগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি বা ছেড়ে যায়নি। আমি এখানে যেই পদ্ধতিতে বড়াগুলো ভাজলাম, আপনারাও কিন্তু যদি সেই পদ্ধতিতেই বড়াগুলো ভাজেন তাহলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। বড়াগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না। এখন এই বড়াটা সাজানোর জন্য আমি একটু পেঁয়াজ এরকম রিং রিং করে কেটে বড়াটা একটু সাজিয়ে নিচ্ছি। আমার এই তিলের বড়া বানানোর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে অনেকটা সাপোর্ট করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।